আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে এমন একটা চালান কাজ নিয়ে হাজির হলাম যেটা দূরে থেকে আপনার পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন না কেন সেখান থেকে একটা শুধু মোমবাতি আপনি আগুনে জ্বালান, ইনশাআল্লাহ আজিজ মোমবাতির আগুনটা যেভাবে জ্বলতে থাকবে ঠিক তেমনিভাবে আপনার মহাব্বত ভালোবাসার মানুষের সে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সেখানে তার অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন এভাবে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। এটা শুধু আমার মুখের কথা না, এটা সরাসরি কিতাবের কথাই, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা বেশ ভালো করেই জানেন। হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে। মোমের মধ্যে আটকে সেই মোম কাহারও নামে জ্বালাইলে মুগ্ধের ন্যায় সে তাহার নিকট চলে আসবে। কেহ তাহার পথে গমন পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করিলে আমলকারীর সহিত মিলিত হইবার জন্য সে পাগল হয়ে যাইবে। খুবই পাওয়ারফুল একটা কাজ। তো এই কাজটা আমরা করবো এবং কিভাবে করব, কখন করতে পারবো, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা এখনো ভিডিওতে লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ম বুঝে তারপরে কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো যেই কাজের কথা আমি বলতেছি এটা হচ্ছে আপনার চালান কাজ। যদি আপনার ভালোবাসার মানুষটা যদি অনেক দূরবর্তী স্থানে থাকে, তাকে নর্মালি কোনো কাজে যদি তাকে না ধরে, আপনি বহুত চেষ্টা করছেন বশীকরণের, কিন্তু কোনো মতেই আপনার মহব্বতের মানুষটাকে আপনার আয়ত্ত করতে পারেন না, আপনার বাধ্য করে নিতে পারেন না, আপনার মহব্বত তার অন্তরে আপনি জ্বালাইতে পারেন না, আমি আপনার কাছে অনুরোধ করব আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে এই কাজটা করেন ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে, গ্যারান্টি দিলেন। সে যদি আসার মতো শক্তি না থাকে, মানে সে যদি আসতে না পারে, সে যেখানে থাকুক সে আপনার জন্য ছটফট করবে, সোজা কথা। তো বেশি কথা বলবো না। এই কাজটা আপনি কখন করবেন? এই কাজটা সবচেয়ে উত্তম সময় হয়েছে জুমার দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিন যা রাত্রিবেলা, অথবা শনিবার দিন যা রাত্রিবেলা, অথবা মঙ্গলবার দিন যা রাত্রিবেলা। এই তিন সময় করলে সবচেয়ে ভালো হয়। বাকি অন্য সময় করা যায়, তবে তিন সময়টা করলে অনেক ভালো হয়। আপনি এরকম, এই যে আমি একজনের কাজের জন্য এই সপ্তাহে আমার সতেরো জনের কাজ আছে, তো একজনেরটা আমি শুধু দেখাই, ভোজপাতা সংগ্রহ করলাম।
তো এরকম আপনাকে তিন কান তিনটা বোসপাতা আপনাকে সংগ্রহ করতে হবে। আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালিটা, যে একজনের জন্য যে আমি কালি কিনলাম সেটা আমি দেখাইতেছি। অনেকে প্রশ্ন মানে দেখার আগ্রহ আছে, তাই আমি দেখালাম। কাছে থাকলে আপনি দেখতেন, এটা যখন প্যাকেটটা খুলবো তখনই মানে গ্রানে ফুল ভর্তি হয়ে যায়। এই হচ্ছে আপনার অরিজিনাল মেশকো জাফরান কালি। এখানে এক হাজার টাকার কালি আছে। যারা তদবিরের জন্য টাকা পাঠায় তারা মনে করে যে হুজুরে সব খেয়ে ফেলছে। আসলে তাদের জন্য কি করা হয় একমাত্র আমি জানি, আমার আল্লাহ জানে। আর হ্যাঁ, অবশ্যই আমার কাজের রেজাল্টগুলো দেখলে ইনশাল্লাহ আশা করি প্রত্যেকের ভুল চলে যাবে না, কাজ হুজুরই করছে একমাত্র। আপনার দুই টাকা বেশি খরচ হলেও যদি আপনার কাজের রেজাল্ট আসে তাহলে সেটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় জিনিস। তো আপনাকে এরকম মেশকো জাফরান অরিজিনাল কালিটা সংগ্রহ করতে হবে, আর আপনাকে ভোজ পাতা সংগ্রহ করতে হবে। আমি কালিগুলো এখনো গোলাই নেই, গোলাপ জল দিয়ে এগুলো গোলাবো, গুলিয়ে এরকম এই বাটার ভিতরে নিব আর। অনেকের প্রশ্ন হতে পারে যেহেতু এখানে আমি একটু ভুল ভেঙে দিই, সেটি হচ্ছে এখানে অনেকগুলা কালি দেখা যায়, এটা গোলাপ জল দিয়ে গোলালে তো অনেক হবে না। এটা এমনভাবে গোলাবো মানে একটা কলম দিয়ে, এই যে এই কলমগুলা দেখা যায়, এই কলমের মাথাটা দিয়ে আমরা বোতলের ভিতরে নিয়ে তারপরে লিখতে পারি এরকম ঘন, অর্থাৎ একজনের জন্য যতটুকু কালি কিনা হয় অতটুকু কালি আলহামদুলিল্লাহ যথেষ্ট। বাকি হ্যাঁ, অনেকের জন্য অনেকের জন্য যে কালি কিনা হয় সেখান থেকে দেখা যায় হালকা কিছু থাকতেই পারে, এটা স্বাভাবিক। আবার অনেকের সময় দেখা যায় টানও হয়ে যায়, কারণ সবাই তো আর একরকম খরচ দিতে পারে না। তো আপনাকে এরকম বোসপাতা কিনতে হবে, আর অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে। করার পর আমি আপনাকে স্ক্রিনে একটা নকশা দিয়ে দিব, সেই নকশাটুকু আপনাকে তিনটা নকশা আপনি অঙ্কন করবেন, মাত্র তিনটা নকশা আপনি অঙ্কন করবেন। আগে পরে অবশ্যই আপনাকে একুশ বার করে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নকশাগুলো অঙ্কন করার পরে আপনার কাজ হয়েছে সূরা ইখলাস সূরা ইখলাস আপনি একশত একবার পাঠ করা, প্রতিবার পড়ার পরে আল্লাহ অমুকের ছেলে অমুকের মহব্বতে অমুকের কন্যা অমুককে হাজির করো, এইভাবে নাম নিয়ে আপনি তাবিজগুলোর উপরে ফু দেন। তাবিজে তো অবশ্যই নাম লিখতেই হবে। তো যখন আপনার এইভাবে আমলটা কমপ্লিট হয়ে যাবে, আপনি তাবিজটা একটা বাটার ভিতরে রেখে দেন। তিন দিনের আমল করতে পারেন, সাত দিনের আমল করতে পারেন। তারপরের দিন হুবাহু একই টাইমে আবার বাটার মুখটা খুলবেন, খুলে আবার তাবিজগুলো হাতে নিয়ে আবার সূরা ইখলাস একশো একবার পড়েন, আগে পরে একুশ বার দুরূদ শরীফ পড়বেন। আপনি নিজে পড়লে অনেক কষ্ট হবে, যদি আপনার জিন বাধ্যগত থাকে তাহলে তাদের মাধ্যমে পড়াইতে পারেন সদকা দিয়ে, তাহলে তেমন একটা কষ্ট হবে না। তো আপনি এইভাবে আপনার আমলটা কমপ্লিট করে নেন। এভাবে আপনি তিন দিনও পড়তে পারেন বা সাত দিনও পড়তে পারেন। তিন দিন পড়লে যেরকম হবে, সাত দিন পড়লে তার থেকে আরও বেশি পাওয়ারফুল হবে চালান। তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই যে ভোজপাতা যে নকশাগুলা, যেমন একটা নকশাকে আপনি একটা মমের ভিতরে একটা মম মমগুলা কিনতে হবে। আপনি শনিবার সকালবেলা এক দরের দোকান থেকে তিনটা মম সংগ্রহ করবেন, করে রাখবেন। তো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন তিনটা তাবিজ। এইভাবে আপনি মমে ভালো করে বোঝপাতাটা পেঁচাবেন। এখন আমি পুরোটা পেঁচাইব না, কারণ পেঁচাইলে বোঝপাতাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবে পেঁচায় হালকা একটু সুতা দিয়ে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনার মমের যে সুতাটা আছে এই সুতাটায় আপনি আগুন জ্বালিয়ে এইভাবে দাঁড় করে রাখবেন। আস্তে আস্তে মমটা জ্বলতে থাকবে, তাবিজটাও ফুটতে থাকবে। ইনশাল্লাহ এইভাবে আপনি তিন দিন তিনটা তাবিজ আগুনে জ্বালান। এই তিন দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। সে সারা জীবনের জন্য আপনার বাধ্যগত হয়ে যাবে। তো যেই নকশাটা আমি স্ক্রিনে দিব বলছিলাম সেটা এই নকশাটুকু। এই নকশাটার অনেক গুণ, আপনার এক এক নিয়মে করলে এক একটা ফজিলত, এক এক নিয়মে করলে এক একটা ফজিলত। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।